হ্যাঁ হ্যাঁ, সব কাটো। হ্যাঁ হ্যাঁ, ওগুলো কেটে নাও, এগুলো নাও। ও রাখো ওখানে, ওখানে কিছু ওখানে জমা রাখো। কেন না ঢুকছে নাকি? গোড়াগুলো দাও, গোড়াগুলো দিলা। কে রে?
কচুর শাকগুলো সুন্দর করে আমি আলাদা আলাদা করে নিয়েছি, ডাঁটাগুলো আলাদা করেছি এবং পাতাগুলো আলাদা করেছি। এতে করে কিন্তু সুন্দর মতো আমার ধোয়ার জন্য সুবিধা হয়। আলাদা আলাদা করলে খুবই সুন্দর মতো আলাদা করে ধোয়া যায় সহজেই, ময়লাগুলো সুন্দর মতো ছাড়ানো যায়। আর ছোট ছোট করে কেটে নিয়েছি পাতা এবং ডাঁটা। এবারে আমি যেন তাড়াতাড়ি সেদ্ধ করা যায় এর জন্য প্রেশার কুকারে নিয়ে নেব। তো প্রেশার কুকারে নিয়ে আমি হাফ হাফ করে দিয়ে ভর্তি হয়ে যায়, যেহেতু একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু এটা কমে যায়, তখন কিন্তু আবারও দিয়ে দুইটা করে মাত্র সিটি দিলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায় এই কচুর শাক। তো আমি সেভাবেই করে নেব। আপনাদেরকে একটা টিপস বলে রাখি, যদি কখনো প্রেশার কুকারে কিছু রান্না করে সঙ্গে সঙ্গে খুলে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু সিটির ওপরের অংশটা না তুলে বা না চেড়ে রেখে আপনারা এইভাবে পানির নিচে সুন্দর করে রেখে ওপর দিয়ে পানি ছিটিয়ে ছিটিয়ে দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না প্রেশার কুকারের এটা ঠান্ডা হয়ে যায়। দেখবেন যখন এটা ঠান্ডা হয়ে যাবে কিছুক্ষণ পানি ঢাললেই কিন্তু সুন্দর মতো ঢাকনাটা খুলে যায় এবং ভেতর থেকে যে বাষ্পটা বাইরে চলে আসে হঠাৎ করে, অনেক সময় কিন্তু সিটিটা চারার কারণে বা তাড়াহুড়া করে খুলতে গেলে এরকম অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। তো এটা কিন্তু আর ঘটবে না, ওপরে অনেকটা পরিমাণ পানি আপনারা একটু ছিটিয়ে দেবেন। এই কচুর শাকটা কিন্তু একটু মুখ চুলকায় না, এটাকে বলে মলবি কচুর শাক। আর এই কচুর শাক যদি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা যায় তো খেতে না মনে হয় যেন চেটে খায়, এরকম একটা ব্যাপার। তো ইলিশ মাছের মাথাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখানে দুইটা মাথা নিয়েছি এবং তিনটা লেজ নিয়েছি। এবারে সরাসরি রান্নায় চলে যায়। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর ফোড়নের জন্য দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরা হাফ চা চামচ, 5 ফোড়ন হাফ চা চামচ। সবগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং চেরা কাঁচা মরিচ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, রসুনের পরিমাণটা একটু কম। দিয়ে সবগুলো মশলা, পেঁয়াজ রসুন সবগুলো আমি একটু সামান্য ভেজে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা মিলে 1 চা চামচ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর লবণ পরিমাণ মতো। দিয়ে সবগুলো সুন্দর করে একটু মশলা কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য হালকা একটু পানি দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব সেই ইলিশ মাছের মাথার টুকরোগুলো। মশলাটা কিন্তু একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা ডিপেন্ড করে। তারপরে এই ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটা কষাতে থাকবো। একটু কষানো হয়ে গেলে যে শাকটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সে শাকটা আমি দিয়ে দেব এবং শাকটা দিয়ে সুন্দর করে শুধু নাড়তে থাকতে হবে, আর তেমন কোনো প্রসেসিং এটা করা লাগে না। এটাতে কোনো এক্সট্রা আর পানি ইউজ করবেন না। শাকের মধ্যে যে পানিটা থাকে সে পানিটা দিয়েই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে, মশলাটা মিশে যাবে এবং শুধু নাড়তে থাকতে হবে এবং শুকনো শুকনো করে নিতে হবে। অনেকেই আছেন খুব বেশি ভাজা ভাজা পছন্দ করেন না, তারা চাইলে একটু নরম নরমও রাখতে পারেন, তবুও কিন্তু এটার টেস্ট দুর্দান্ত হয়। তারপরে আমি আবারও একটু পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন শুধু এটা ভাজতে থাকতে হবে। ভেজে ভেজে যখন শুকনো শুকনো হয়ে যাবে দেন এটা সার্ভ করে নিতে হবে।